আপনি কি প্লাস্টিক বোতলে জল খান? তাহলে এখনই আপনাকে সাবধান হতে হবে, কারণ দিল্লিতে একটা ছেলে প্লাস্টিক বোতলে জল খাওয়ার দরুন এক সপ্তাহ হসপিটালাইজ ছিল। পরে যখন ডাক্তাররা গবেষণা করেছে এটা নিয়ে, তখন জানা গেল ছেলেটি ব্যাগের সাইডে প্লাস্টিক বোতল রাখে। এবং আপনি জানলে অবাক হবেন, প্লাস্টিক বোতলের গায়ে কিন্তু লেখা থাকে যে এই প্লাস্টিক বোতল এমন জায়গায় রাখবেন সেখানে যেন সূর্যের কণা না পৌঁছায়। কিন্তু এই ছেলেটির প্লাস্টিক বোতলে সূর্যের আলো পৌঁছে লাখ লাখ মাইক্রোপ্লাস্টিক কণ জলের সাথে মিশেছে এবং সেটা শরীরে যাওয়ার পরে ব্যাকটেরিয়া হয়েছে। এবং এটা প্রমাণিত হয়েছে যে এই প্লাস্টিক বোতলে যারা জল খায় তাদের কিন্তু ক্যান্সারের প্রবণতা 300 টাইমস বেশি অ্যাজ কম্পেয়ার টু যারা স্টিলের গ্লাসে বা কাচের গ্লাসে জল খায়। সুতরাং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং চেষ্টা করবেন ব্যাগে যখন বোতল রাখবেন সেটা যেন ব্যাগের ভেতরে থাকে, ব্যাগের সাইডে না। প্লাস চেষ্টা করবেন যেন এই প্লাস্টিক বোতলটাকে অ্যাভয়েড করা যায়। Please be aware of this এবং এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং সবাইকে অ্যাওয়ার করুন। আপনি কি প্লাস্টিক বোতলে জল খান? তাহলে এখনই আপনাকে সাবধান হতে হবে, কারণ দিল্লিতে একটা ছেলে প্লাস্টিক বোতলে জল খাওয়ার